আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখনও S I R নিয়ে অনেকে চিন্তা রয়েছে, তো আমি বলবো চিন্তা করবেন না। এই ফর্মটা দেখেছেন, এই ফর্মটা অনেকেই ফিল আপ করতে পারছেন না বা অনেকেই এই ফর্মটা নিয়ে চিন্তিত আছেন, সেই জন্য এই ভিডিওটা করছি। কিভাবে ফর্মটা ফিল আপ করবো স্টেপ বাই স্টেপ আমরা জানিয়ে দেবো, এমন কিছু নেই, জাস্ট সামান্য কিছু। তো ফর্মটা প্রথমে দেখুন এরকম একটা ছক আছে, এই ছকটা আপনাকে কিছু পূরণ করতে হবে না, জাস্ট এক কপি ছবি, রিসেন্ট এখনকার যে ছবি সেই ছবিটা এখানে চেটাবেন। আর এখানে তো আপনার পুরাতন যেগুলো সেই ছবিটাই থাকবে, এখানে একটা কিউআর কোড থাকছে। আর এখানে আপনার রয়েছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভা নাম, তার সঙ্গে রয়েছে ভোটার নাম, এপিক নাম, ঠিকানা, এগুলো দেওয়া থাকবে। এটা কিচ্ছু করার দরকার না, অপরটা কিচ্ছু করার দরকার নেই। আপনাদেরকে করতে হবে একটাই জিনিস হলো আপনার ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থ আছে সেটা দেবেন। এখন আপনার যদি ভুল থাকে ওইটা দেবেন, এখন কারেকশন বা আমি আমার এই নাম হবে এটা দেওয়ার দরকার নেই। জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটাই আপনাকে প্রথমে দিতে হবে। সেকেন্ড হলো আধার নাম্বার, আপনার আধার নাম্বার যে নাম্বারটা আছে সেটা পুট করবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, বৈধ মোবাইল নাম্বার, আপনার যেটা পার্মানেন্ট পার্সোনাল মোবাইল নাম্বার সেটাই দেবেন আপনার মোবাইল। তারপর বাবার নাম, আপনার বাবার নামটা সঠিকভাবে দেবেন। বাবার ভোটার কার্ডের নাম্বার, বাবার যে ভোটার কার্ডের নাম্বার আছে সেইটা দেবেন। মায়ের নাম, মায়ের নামটা দেবেন। মায়ের ভোটার কার্ডের নাম্বার, মায়ের যে ভোটার কার্ড আছে সেখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে। স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, স্বামী হলে স্বামীর নাম বা স্ত্রী থাকলে আপনার স্ত্রীর নামটা দিতে হবে। স্বামী বা স্ত্রী ভোটার কার্ডের নাম্বার, আপনার যদি স্বামী থাকে, মহিলাদের ক্ষেত্রে স্বামী থাকলে ভোটার কার্ডের নাম্বার দেবেন, আর যদি স্বামী স্ত্রী থাকে তাহলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। এটা হয়ে গেল অপরটা, পুরো অপরটা। এবার নিচেরটা একবার আমরা দেখে নেব। আছে কি এই যে হলুদ দিকটা দেখতে পাচ্ছেন সব প্রত্যেকেই, দেখুন এই যে হলুদ পজিশনটা, এই মানে দু হাজার দুই সাল ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের এই যে হলুদ দিকটা, এই সাইডটা দু হাজার দুই সালে আপনার নাম আছে তাহলে হলুদ দিকটা করব অবশ্যই। কি করব, নিজের নামটা লিখব, তারপরে নিজের ভোটার কার্ডের নাম্বার, নিজের যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখব, বাবা বা মায়ের নাম, বাবা বা মায়ের নামটা লিখব, সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে যে সম্পর্কটা, বাবা হলে ফাদার আর মা হলে মাদার, যাই হোক মা বা বাবা যেটাই হোক আপনার সম্পর্ক সেটা। আপনার যে জেলা, যে জেলাতে আপনি থাকেন সেই জেলার নাম, রাজ্যের নাম, দু হাজার দুই সালে যেখানে ছিলেন সেটাই, মানে ডিস্ট্রিক্ট আপনার জেলা দু হাজার দুই সালে যেখানে ছিলেন সেই জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার number, booth number, serial number, এগুলো সবগুলো এই হলুদ দিকটাতে আমরা বসাবো যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে। এবার দু হাজার দুই সালে যাদের নাম নেই কিন্তু পরিবারে কারো নাম আছে, আপনার নাম নেই দু হাজার দুই সালে কিন্তু কারো নাম আছে, তখন এই যে সবুজ সবুজ দিকটা, এই দিকটা আমরা ফিল আপ করবো। প্রথমে বাবার নাম দেবেন, সম্পর্কে যিনি আছেন, যদি মায়ের লিঙ্ক থাকে, মায়ের নাম থাকে দু হাজার দুই সালে তাহলে মায়ের নাম, অতএব বাবা থাকলে বাবার নাম, তারপর বাবার ভোটার কার্ডের নাম্বার, বাবার ভোটার কার্ডের নাম্বার বা আপনার যে ফ্যামিলির যে লিঙ্কে আছে দু হাজার দুই সালে যার নাম আছে তার নাম, তার নাম্বারটা দেবেন। এবার বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম, বাবার বাবার নাম হবে। সম্পর্ক, তাদের যে সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভা number, booth number, serial number, সব কটা আপনাকে বসাতে হবে। আপনি প্রত্যেকটাই ওই ভোটার লিস্টে পেয়ে যাবেন। ওগুলো জিনিস আপনাকে লাগছে, আর কিচ্ছু লাগছে না। আর তার সঙ্গে একটা নিচে আপনার সই আর বিএলও সই করছেন, আপনাকে এক কপি ছবি আর সই এটা রেডি করে তখন আপনাকে জমা নিয়ে নেবে। কিন্তু এই ফর্ম আপনি পাবেন না কোথাও, আপনাকে দিয়ে যাবে, আপনার বাড়িতে আসবে, আপনাকে দিয়ে যাবে। আর যত রকম জানার আপনি জেনে নেবেন তখন, কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে কমেন্টে জানান, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।